একদম
একদমই নতুন ইউনিক ডিজাইন, এটা একদম নতুন, এটা মাত্র দুই দিন হয়েছে, ঠিক আছে।
মাত্র দুই দিনের নাম স্যার আজকে ভিডিওতে দিতেছি।
জি জি, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে, ঠিক আছে। এগুলো সব একদম ডিরেক্ট, খুবই চমৎকার।
ভাই সুন্দর ডিজাইন তো ভাই, ওয়াও
যেটা দেখাবো এটা অফার থেকেও অফার, এগুলো অফার থেকেও অফার। আলপনা থ্রি পিস থেকে পাচ্ছেন। দেখেন এই থাকে যা আছে সব কিন্তু অফার আপনারা পাচ্ছেন। খালি হওয়া আগ পর্যন্ত, খালি হইতে কিন্তু বেশি সময় লাগবে না, নিতে হলে খুব দ্রুত নিতে হবে, পছন্দ না হওয়ার কোনো অপশন নাই। আমরা সবগুলোতে যেহেতু অফার দিচ্ছি, এটা তো অফার থাকবে। হোয়াইট লাভার রয়েছে, সাদা পছন্দ করেন, আনকমন একটা ডিজাইন, নতুন ডিজাইন
নতুন ডিজাইন। হ্যাঁ এই দেখেন সুন্দর একটা ডিজাইন দেখছেন, এই থাকে অজস্র ডিজাইন আছে, অজস্র কালেকশন।
দেখেন। জি জি, অজস্র কালেকশন, সব অফার প্রাইস।
এগুলো সব হচ্ছে অফার প্রাইসে মাত্র সিকোয়েন্সে কাজ করা, ফুল বডিতে কাজ।
জি, Full body. এই যে দেখেন গঙ্গার, এটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, এটাও অনেক বেশি রানিং প্রোডাক্ট।
এই দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন প্রতি পিসে।
জি জি, প্রতি পিসে।
আর এই সাথে দেখতেছি অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন।
এই সাথে দেখেন এ গ্রেডের জমজম আছে অনেক, হ্যাঁ এটা তো একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা স্যার,
ফেব্রিক্স খুব উন্নত মানের, দেখেন এটাও আমাদের একটা বিখ্যাত প্রোডাক্ট, ইউনিক এবং চমৎকার সব ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবে।
ও ফুটে আছে কালো। দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
জি, এইগুলো আমাদের রেগুলার সেল হয়, বারবার আমাদের করতে হয়, বারবার শেষ হয়। এরকম ভাবে কিন্তু ডিসকাউন্ট আরো আইটেম আছে, তো সেগুলো দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে, তাইলে বুঝতে পারবেন।
জি তো ভাই যারা সরাসরি এসে প্রোডাক্টগুলো নিতে চায় তারা কীভাবে আসতে পারবে?
জি, যারা আমাদের এই শোরুমটায় আসতে চায়, এটা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলায়, সিঁড়িতে উঠে ডান পাশে একশো চার নম্বর দোকান। এই যে দেখেন ফেরদৌস লোনের কালেকশন, দেখেন এটা হচ্ছে বাটিকের মধ্যে, বাটিকের ডিজাইনটাই দেওয়া এটার মধ্যে, এটা হচ্ছে ফেরদৌস লোন কালেকশন।
ফেরদৌস লোন। আচ্ছা স্যার এই দেখেন, আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা আসবে এরকম।
ফেরদৌস লোন হাতে কাপড় নিচে দেওয়া আছে, এই যে ব্যাকপার্টটা, এই দেখেন।
তো ফেরদৌস লোনের এটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, তিনশো তিরিশ টাকা প্রাইস।
আচ্ছা তিনশো তিরিশ টাকা
এটা পাওয়া সম্ভব না, ঠিক আছে।
পাওয়া সম্ভব না। হ্যাঁ জি
একদম সুতির সম্পূর্ণ আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে। এই যে দেখেন, যারা নেওয়ার খুব দ্রুত নিয়ে নিতে হবে, এটা এই দামে আর পাবে না এরপরে।
আচ্ছা আচ্ছা এই দেখেন রাইট,
সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা, এগুলো মাত্র তিনশো তিরিশ করে অফার প্রাইসে, ঠিক আছে।
এই দেখেন একটা ডিজাইন তিনশো তিরিশ টাকা নতুন শোরুম উপলক্ষে পেয়ে যাচ্ছেন, হাতে কাপড় নিচে দেওয়া আছে।
এই যে ঠিক আছে,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য খুচরো জন্য।
সালোয়ার একদম পিওর সুতি কাপড় থাকবে। হ্যাঁ, এটা সর্বনিম্ন দশ পিস থেকে অর্ডার করতে হবে।
আচ্ছা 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 এই হচ্ছে ওড়নাটা।
দেখেন পাঁচ হাতের ওড়না, ওড়নার কাপড়টাও খুব চমৎকার একটা, যে বডিতে যে ফেব্রিক্সটা সেটাই খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা তিনশো সত্তর আশি টাকা সব জায়গায় সেল হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওইটা আমরা দিচ্ছি মাত্র তিনশো তিরিশে।
তিনশো তিরিশ,
দেখেন এরকম অসংখ্য ডিজাইন আছে এটার মধ্যে, মাত্র তিনশো তিরিশ
এটা দাম দিচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস।
এই যে আপনার ব্যাপারটা।
এরকম ডিজাইন অসংখ্য আছে, আমি তো জাস্ট স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি শুধুমাত্র। এই শোরুমে না থাকলে আরেক শোরুম আছে আমাদের শেখেরচর, ওইটার মধ্যে অনেক ডিজাইন আছে। দেখেন এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা এই দেখেন নামাজি অন্য, ঠিক আছে।
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন খুব নতুন আনকমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পেটেলস এর মধ্যে।
ওয়াও ভাই নতুন ডিজাইন চলে আসছে নাকি?
জি জি, এটা একদম নতুন, এটা মাত্র দুই দিন হয়েছে, ঠিক আছে।
মাত্র দুই দিনের নাম স্যার আজকে ভিডিওতে দিতেছি,
জি জি, আজকে এটা ভিডিও পাচ্ছে, আর মনে হয় না আর কোথাও এটা দেখছে কারো কাছে, ঠিক আছে
একদম ব্র্যান্ড নিউ কালেকশন। দেখেন বিয়ার সুন্দর একটা ডিজাইন কিন্তু, চকচকা ফকফকা প্রিন্ট একদম ফ্রি সাইজ।
ঠিক আছে। জি, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের।
এবার এই দাম দিচ্ছে কত ভাই?
এটা আমরা যে প্রাইসে দিচ্ছি এটা একদম অবাক করা একটা প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো টাকা, চারশো নব্বই টাকার মাল এটা, ওইটা আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশে। দেখেন
বিয়াস এই মালটা সবাই নিয়ে নেবেন, একদিন স্ক্রিনশট দিয়ে একদম খালি করে দেবেন দোকান, ঠিক আছে?
এগুলা নিতে হবে।
আর পনেরো দিন পর কিন্তু এই মাল আর এই দামে কল্পনাই করতে পারবেন না।
জি, একদম পাক্কা আড়াই গজের সালোয়ারের কাপড়, মার্শালাইজ পিওর সুতির মধ্যে যেটা সেটা। এবং দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বিশাল বড় একটা নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা
এই প্রাইস এগুলো কিন্তু পাওয়াটা অসম্ভব, অসম্ভব।
বিশাল বড়
চারটা করে কালার আছে প্রত্যেকটা।
চারটার কালার আছে।
হ্যাঁ, আমি শুধু একটা করে দেখাচ্ছি, চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন যে ভাইরাল যে কালেকশনটা গঙ্গার,
গঙ্গা ডিজাইনটা দেখেন
ঠিক আছে, এটাও কিন্তু চারশো পঞ্চাশ প্রাইসের মধ্যেই পাচ্ছেন।
চারশো পঞ্চাশ না?
জি, এইটা সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই গজ সেলার থাকবে, অনেক সুন্দর ওড়না কিন্তু এটা, একদম ম্যাচিং করে জামার সাথে, ঠিক আছে?
এই যে দেখেন গঙ্গার, এটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, এটাও খুব ভাইরাল ডিজাইন।
গঙ্গার ভিতরে
দেখেন ব্যাক পার্টটা এরকম আসবে, খুব চমৎকার।
এই ব্যাক পার্টটা।
এটা কিন্তু পাঁচশো তিরিশ টাকা প্রাইসেরও আমরা সেল করি এটা।
আচ্ছা আচ্ছা,
তো এখন কিন্তু এটা অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন, পঞ্চাশ।
চারশো পঞ্চাশে, ঠিক আছে।
এই সেম ডিজাইনগুলো আমাদের সেক্ষেত্রে ব্রাঞ্চে আমরা পাঁচশো তিরিশেও সেল করি। তো এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজ পাক্কা পিওর সুতি, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
জি,
এই যে দেখেন, ঠিক আছে, পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও,
এগুলো একদম অফার থেকেও অফার প্রাইস, অফার থেকেও অফার প্রাইস এগুলা।
একদম চকচকা ফকফকা প্রিন্ট একদম। হ্যাঁ রাইট,
তো এখন যেটা দেখাবো দেখেন আরো একটা আনকমন একটা ডিজাইন, নতুন ডিজাইন দেখেন, ঠিক আছে।
নতুন ডিজাইন। হ্যাঁ এই দেখেন, এই দেখেন সুন্দর একটা ডিজাইন দেখছেন,
তো এইগুলা কিন্তু আশা করছি অনেক বেশি চলার কথা, হ্যাঁ, এবং এটা চলতেছেও আমাদের, যারা আপনারা নিবেন তাদেরও এটা চলবে, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? অফার প্রাইস কিন্তু কদিন পর কিন্তু পাবেন না, সব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি জি, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশে সালোয়ার আড়াই গজ পাক্কা পিওর সুতি।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা খুব চমৎকার, পাঁচ হাতের বিশাল বড় নামাজে ওড়না।
এই যে ওড়নাটা
তো এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার আছে, আমি শুধু একটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
চারটে কালার আছে, রাইট,
এরকম ডিজাইনও আছে অসংখ্য, আমি সব ডিজাইন দেখাতে পারতেছি না, তবে যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি ডিজাইনগুলা।
জি রাইট।
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, এটাও অনেক বেশি রানিং প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে।
এই দেখেন চারশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
বাজারে এর থেকে কমে আমার মনে হয় না আর কারো দেওয়া সম্ভব। তো এটা অফার বলেন আর মনে করেন এমনিতে দেওয়া বা হেল্প করা বলেন, তো ওই এইটা আর কি, যে ব্যবসায়ীদের হেল্প করা, এটা মূলত চারশো পঞ্চাশে দিচ্ছি, পাঁচশো টাকার প্রোডাক্ট।
জি ঠিক আছে,
আর এক গজ পাক্কা পিওর সুতি সালোয়ারের কাপড় এবং ওড়নাটা দেখেন পাঁচ হাতের, ঠিক আছে।
জি ওনাটা কিন্তু সুন্দর একদম আলপনার মধ্যে কাজ করে, দেখছেন?
এরপর দেখেন আরো একটা আনকমন ডিজাইন, খুব চমৎকার ডিজাইন। এগুলো আপনার ফেব্রিক্স খুব উন্নত মানের, এই যে দেখেন।
আচ্ছা
এবং যারা সবসময় নেয় আমাদের থেকে, আমাদের বিষয়টা জানেই সবাই যে আমরা কতটা ভালো প্রোডাক্ট দিই।
জি,
তো এই ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইন, চারটা কালার আছে এটারও, হ্যাঁ। এবং সালোয়ারের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ পিওর সুতি মার্শালাইজ এবং পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
নামার জন্য দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এখন যেটা দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন জমজমের নতুন ডিজাইন, জি জমজমের, এটাও কিন্তু চারশো পঞ্চাশ প্রাইসের মধ্যে দেওয়া হয়েছে জমজমের ডিজাইনটা, ঠিক আছে।
ওয়াও, নতুন ডিজাইন, হ্যাঁ জমজমের, হ্যাঁ জমজমের ডিজাইন চলে আসছে চারশো পঞ্চাশের ভিতরে।
জি চারশো পঞ্চাশে জমজমই লেখা থাকবে, কিন্তু এটা হচ্ছে চারশো পঞ্চাশে যেটা আমরা প্যাটেলসে দেই সেটাই, ঠিক আছে।
জি জি
এই ডিজাইনটা কিন্তু জমজমের মধ্যে যেটা আটশো পঞ্চাশ টাকার, ওইটার মধ্যেও খুব ভাইরাল একটা ডিজাইন এটা।
রাইট,
তো এটার মধ্যেও কালার আছে, চারটা করে কালার আছে। হ্যাঁ, আমি একটা দেখাচ্ছি, বাকিগুলো দেখতে হলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা শোরুমে চলে আসলে দেখে নিতে পারবে।
জি বিএস আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আর এই এইটার বাকি কালোগুলো দেখান, দেখাই দিবে, ঠিক আছে?
জি জি, তখনই দেখতে পারবে। এবং এই যে দেখেন সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের পিওর সুতি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, যেহেতু জমজমের ডিজাইন।
অন্যটা দেখেন জামার সাথে ম্যাচিং করে একদম সুন্দর। হ্যাঁ, নামাজ জন্য একদম
জি, মাত্র চারশো পঞ্চাশ করে পাইকারি প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এখন দেখেন আরো একটা জমজমের ডিজাইন, ঠিক আছে। এগুলো সব একদম ডিরেক্ট, হ্যাঁ এইগুলো জমজম বলে সেল করতে পারবে, কোনো সমস্যা নাই।
ভাই সুন্দর ডিজাইন তো ভাই, অসাধারণ ডিজাইন। হ্যাঁ
এবং লেখাও থাকবে জমজম, ঠিক আছে। দেখেন হিন্দিতে লেখা থাকবে জমজম।
আচ্ছা আচ্ছা,
এই যে, তো এইগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম আমাদের প্যাটেলের দামে মাত্র চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকায় দেখেন সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি। এখন যাদের কাছে বেশি পুঁজি আছে তারা এগুলা নিয়ে স্টক করেন, সমান
জি, এখনই স্টক করা সমান পঞ্চাশ টাকা করে আপনারা এগুলো পাইকারিতে লাভ করতে পারবে।
লাভ করতে পারতেছে।
তো দেখেন সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজের, এবং ওড়নার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, এবং ওড়নাটা হাত দিয়ে ধরলে এটা সবার আগেই ড্রেসটা নিবে, এতটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা, ঠিক আছে।
এই ওড়নাটা বিশাল বড় একদম নামাজি ওড়না, চারশো পঞ্চাশ টাকা পাইকারি পরে।
মাত্র চারশো পঞ্চাশে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে? খুচরো বিক্রি হয় না।
এখন দেখবো যার সফট ফেব্রিক্স দরকার পড়ে, সফট কাপড়, তাদের জন্য ম্যাজিক বল প্রিন্টের গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ যেটা, হ্যাঁ সেটা দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম কোয়ালিটির গুল আহমেদ।
জি
এটা আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশেই দিয়ে দিলাম, চারশো আশি টাকা এটা আমরা সেল করি, তো আজকে চারশো পঞ্চাশেই দিয়ে দিলাম, ঠিক আছে।
চারশো পঞ্চাশ আজকের জন্য। আচ্ছা, এই ভিডিও অফার বলে কি চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ, এটা কিন্তু আমরা চারশো আশির নিচে বেচি না, তো আজকের জন্য এই শোরুমের জন্য চারশো পঞ্চাশ করে এটা পাচ্ছেন, ঠিক আছে।
জি চারশো পঞ্চাশ করে পাচ্ছেন। কালার আছে।
কালার আছে প্রত্যেকটা চারটা করে, ডিজাইনও আছে অসংখ্য।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নার ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, খুব চমৎকার প্রোডাক্ট এগুলো।
এই যে অন্যটা দেখেন,
তো এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন এটা, এই যে জি নতুন ডিজাইন এগুলো দেখেন, এটা এটা একদম লাক্সারি একটা ডিজাইন, কতটা গর্জিয়াস দেখেন।
নামাজি অন্য, এটা নতুন চলে আসছে। আচ্ছা আচ্ছা, ওয়া
তো এইটাও কিন্তু সেম প্রাইসে পাকিস্তানি যে গুল আহমেদ প্রিমিয়াম, সেটা চারশো পঞ্চাশেই দিচ্ছি।
চারশো পঞ্চাশ।
এটা অফার থেকেও অফার, এগুলো অফার থেকেও অফার দেখেন, ঠিক আছে।
এই যে ব্যাকপার্টটা হাতে করে নিচে দেওয়া আছে,
জি, গর্জিয়াস ফেব্রিক্স এবং একদম সফট, হাত দিয়ে ধরলে বুঝতে পারবে কতটা সফট, একদম সফট ফেব্রিক্স।
একদম সফট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এক হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, ওড়নাটা দেখেন কতটা চমৎকার, এই যে দেখেন পাঁচ হাত, একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না, একদম
এরপর দেখাবো হচ্ছে পাকিজার, দেখেন পাকিজা থ্রি পিস, এটা আলপনা থ্রি পিসের একটা বিখ্যাত প্রোডাক্ট।
পাকিজা।
তো পাকিজার এই ব্ল্যাক কালারটাই খুলে দেখাই, হ্যাঁ এরকম প্রত্যেকটাকে চারটা করে কালার থাকবে এবং এটা একদম সম্পূর্ণ পলি ক্যাটালগ দিয়ে থাকবে।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
অনলাইন পরিবার থাকবে, ক্যাটালগ সহ থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে। দেখছেন এই যে একদম।
এই দেখেন কাপড় একদম পাকিজার সিলটা আপনারা দেখে নেবেন, পাকিজার ডিজাইনটা দেখেন, কাপড় কোয়ালিটিটা খুবই চমৎকার আসে, যেহেতু পাকিজার এটা নামেই চলে যাবে, শুধু বলবেন পাকিজার তাইলেই হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
তো এটার সালোয়ার থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি, এবং এটা যে ওড়নাটা দেখাই দেয় কেমন, সে পাঁচ হাতের ওড়না থাকবে পাকিজার মধ্যে এরকম, ঠিক আছে, একদম জি জামাতে যে ফেব্রিক্সটা সেটা একদম সেম ওড়নাতে পাচ্ছেন, মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একদম জামার সাথে ম্যাচিং করে কিন্তু, ঠিক আছে? এটা দাম দিচ্ছেন মাত্র চারশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন এটার মধ্যে আনকমন একটা কালার, ঠিক আছে।
কালার, এই কালারটা একটু খুলে দেখাবো ভিউয়ারদের, একটু আরটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা এটা একটু দেখাই দেই, এই কালারটা আনকমন।
চারশো ষাট টাকা পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তার জন্য। এটা কিন্তু খুচরা বিক্রি হয় না, ঠিক আছে?
জি, এটার মধ্যে হিউজ আমাদের স্টক আছে, হিউজ স্টক, ঠিক আছে।
এই দেখেন
এটার মধ্যে একটা কালার যদি এক হাজার পিস লাগে ওইটাও আমরা দিতে পারবো, এতটা স্টক আছে আমাদের এটা, ঠিক আছে।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখেন।
এই ডিজাইনটাও কিন্তু একদম নতুন একটা ডিজাইন এবং এই কালারটা আনকমন, এর আগে পাকিজার মধ্যে এই কালার হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই দেখেন ব্যাকপার্টটা, এই যে হাতের কাপড়টা, ঠিক আছে?
এইটাই প্রথম। দেখেন ব্যাক পার্ট এবং হাতার পার্টটা সাইডে থাকবে অ্যাডজাস্ট করা, ঠিক আছে। তো এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজের ওড়নাটার,
এই ওড়নাটা দেখেন অনেক বড় একদম নামাজ ওড়না।
জি নামাজি ওড়না। এটা কিন্তু বাজারে চারশো আশি টাকা সব জায়গায়, আমরা দিচ্ছি মাত্র চারশো ষাটে।
জি
এগুলো সব সময় সেল করতে পারবেন, সব সময়। তো আর অনেক কালেকশন আছে এটার, সেগুলো আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। এখন দেখাবো বিন সাইদ।
আচ্ছা আচ্ছা এটা মানে যত বড় মোটা লম্বা হোক সবাই খাটবে
জি জি জি, এটা আমি যে বরাবরই বলি যে দুইজন বানানো বানানোর মতো কাপড় এটার মধ্যে আছে, হ্যাঁ, এতটাই এটার পানা বড়।
কাপড়ের মধ্যে, দেখেছেন? আচ্ছা এটা দাম দিচ্ছে মাত্র
মাত্র এটা দিচ্ছি চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশে অফার প্রাইস বিন সাইদের উপরে, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশে। বেশ, আজকে অফারের উপর অফার, চারশো পঞ্চাশ। এই দেখেন ব্যাকপার্টটা, এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে, তাই না?
দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে। জি, এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, তো সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা থাকবে পাঁচ হাতের ওড়না, এবং ওড়নার সাইজটাও থাকবে বিশাল বড় একটা জল সাপ থাকবে, হ্যাঁ, এটার মধ্যে একটা ব্ল্যাক কালারের জল সাপ জমজমের মধ্যে, ঠিক আছে।
এই যে ওড়নাটা, আচ্ছা আচ্ছা জমজমের ভিতরে, এই দেখেন।
জমজমের এইটা হচ্ছে বি গ্রেডের জমজম, আমি এ গ্রেডেরটাও দেখাবো, আগে বি গ্রেডটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা জি
এটা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় জমজম, ঠিক আছে।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় জমজম কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে?
জি, তো এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমি একটা দেখাচ্ছি শুধু, হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি।
জি
সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, অবশ্যই ভালো সুতি কাপড় থাকবে, এবং দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাত, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা এই যে ওড়নাটা, এই দেখেন পাঁচশো আশি টাকা।
এটার মধ্যে আর অনেক কালার অনেক ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা শোরুমে চলে আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো রাঙ্গুলির মধ্যে, এটা কিন্তু সব জায়গায় সাতশো সাতশো পঞ্চাশ টাকা সেল হয়, ঠিক আছে।
জি
এবং আমরা সবগুলোতে যেহেতু অফার দিচ্ছি, এটা তো অফার থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের রাঙ্গুলি।
ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলি।
জি
বিয়ার দেখেন ছয়শো পঞ্চাশ টাকা আপনার বড় সাইজের রাঙ্গুলির যে বড় সাইজটা, সেই সাইজের রাঙ্গুলিগুলো পেয়ে যাচ্ছেন।
জি, সেই সাইজটা দিচ্ছি, হ্যাঁ। এবং এইটার মধ্যে আর অনেক ডিজাইন আছে, আমি একটা দেখাচ্ছি।
এই যে ব্যাকপার্টটা,
এবং এই প্রাইসের রাঙ্গুলি কোথাও পাওয়া সম্ভব না। এই পিওর ডিজিটাল দিয়ে আড়াই গজের সালোয়ার দিয়ে মার্শালাইজ, এবং এত বড় একটা ওড়না দিয়ে, দেখেন ওড়নাটা এত বড়।
আচ্ছা আচ্ছা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখেন।
জি জি, এগুলো খুব সুন্দর কালেকশন। যেহেতু রাঙ্গুলি এটা অনেক আগে থেকে আমরা আটশো সাতশো পঞ্চাশ টাকার নিচে কখনো রাঙ্গুলি সেল করিনি, মাঝখান দিয়ে অফ ছিল, কাস্টমারদের জন্য আবার আমরা এটা স্টক করেছি, এটা আবার নতুন করে করা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা
অনেক কালার আছে এটার মধ্যে, আমি একটা দেখালাম। এই যে দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের জমজম, জমজম।
এ গ্রেডের জমজম, এই দেখেন।
এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, এবং এটা সবাই জানা সাতশো পঞ্চাশের নিচে কেউ বেচে না, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায়।
জি জি ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেডের জমজম পাচ্ছেন ভাইয়ের কাছে।
জি, একশো টাকা কিন্তু ডিসকাউন্ট এটা পাইকারিতে।
পাইকারিতে একশো টাকা ডিসকাউন্ট, বিশাল ব্যাপার।
জি, তো এটার সালোয়ার কাপড় একদম আড়াই গজ, এক সুতা পরিমাণ কম হবে না, বড় জোর বেশি হবে।
আচ্ছা আচ্ছা
এবং মদিনার যেই অরিজিনাল যেই পবলিনটা সেটা এটার মধ্যে আমরা ইউজ করি।
আচ্ছা
যেহেতু এই গ্রেড অবশ্যই বুঝতে পারতেছেন, কোয়ালিটি একদম ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে।
বিশাল বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
জি, সাইডে কিন্তু দেখেন বিবেকের যে ক্যাটালগটা সেটা থাকবে, এই যে দেখেন, হ্যাঁ সাইডে এরকমভাবে ক্যাটালগটা থাকবে।
জি, এই যে সাইডে। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, ঠিক আছে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
তো এটার যে সেলোয়ারের কাপড়টা এটা থাকবে আড়াই গজের। ওড়নাটা ওড়নাটা দেখেন পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
এই ওড়নাটা নামাজি ওড়না,
তো এর পরের ডিজাইনটা দেখেন আরো বেশি চমৎকার, হ্যাঁ জমজমের এ গ্রেডের জমজম দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, একদমই নতুন ইউনিক ডিজাইন, ঠিক আছে।
জমজমের ভিতরে। ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো ভাই, একদম চকচকা ফকফকা ডিজাইন।
জি, এবং এটা ব্যাক পার্ট হাতাটা দেখেন নিচের দিকে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এই ব্যাক পার্টটা, এই যে হাতারটা, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
জি, মাত্র এগুলা দিচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেডের, তাও আবার।
ছয়শো পঞ্চাশ টাকায় জমজম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন আড়াই গজের একদম মদিনা পবলিনের সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন একদম পাঁচ হাত, একটু কম হবে না, এবং কত বড় দেখেন ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইন আনকমন ডিজাইন।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল বড় সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দাম হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন আরো একটা ডিজাইন দেখেন এটার মধ্যে, ঠিক আছে।
এই দেখেন।
এটা প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে, এগুলো আমরা খুলে দেখাইও নাই, তার মধ্যে অর্ধেক মাল শেষ, একটা ডিজাইনও দেখানো হয় না এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, জি
এবং পার্টিরা চাইলে আমরা ছবি পর্যন্ত দিচ্ছি না, তারপরেও বান্ডেল দেখেই বান্ডেল দেখেই নিয়ে যাচ্ছে, এটার এতটাই এটা চলতেছে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর একটা কালেকশন এবং হাতে নিচে দেওয়া আছে,
হ্যাঁ জি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজে, ওড়নাটা থাকবে দেখেন পাঁচ হাতের বিশাল বড়।
জামার সাথে ম্যাচিং করে ওড়না থাকবে।
জি
আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হবে দাম অনুযায়ী সেটা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এইটার আমার এত পিস চাই, ঠিক আছে।
জি, এবং
আর যদি চান সব কিছু মিলেই নেবেন তাও নিতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন দশ পিস নিতে হবে পাইকারি।
খুবই চমৎকার, যেটা দেখাবো পছন্দ না হওয়ার কোনো অপশন নাই।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন এবং আনকমন ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে চমৎকার সব কালেকশনগুলো দেখাচ্ছি।
জি, আনকমন ডিজাইন। এবং দেখেন জি, এবং এগুলো আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ।
দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা যে ওড়নাটা, ওড়নাটাও দেখাই দিই খুলে, এগুলো দেখানো লাগে না, তারপরেই শেষ, তাও তো দেখাই দিচ্ছি যেহেতু সময় আছে।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন। আমার আমি বিশ্বাস এই ভিডিও ছাড়ার পর এই মাল থাকবে না, সব যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, যারা ব্যবসায়ী বাইরে আছে, নতুন যারা উদ্যোক্তা আছে তারা নিয়ে যাবে।
জি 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 জি, তো পাঁচ হাতে দেখেন সুন্দর চমৎকার নামাজি ওড়না, আড়াই গজের সালোয়ার।
নামাজি ওড়না, সালোয়ার ভালো থাকবে একদম।
জি, একদম মদিনা পবলিনের চেয়ে ভালো সালোয়ার আর বাংলাদেশে নাই, ওইটা আমরা দিই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ দেখুন যারা হোয়াইট লাভার রয়েছে, সাদা পছন্দ করেন, তাদের জন্য দেখেন এই যে এটা,
জি, এই দেখেন হোয়াইটের ভিতরে,
দেখেন ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এবং এটার মধ্যে কালার আছে আরো চারটা করে কালার প্রত্যেকটায়।
জি
হ্যাঁ, তো সেগুলো আমাদের সাথে কথা বলে কিন্তু দেখে নিতে পারবে।
নিতে পারবে। দাম হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, একদম নামাজি ওড়না, ঠিক আছে,
মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, নামাজি ওড়না মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ। এবার কি?
এখন দেখবো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, যারা একটু কাজ করার মধ্যে খোঁজে, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স, এটা সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতার পার্ট, ওড়না, সবকিছু সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্স এবং আরি কাজ।
জি জি, আরি কাজ বা সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
জি, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে।
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সুইস কটনের মধ্যে করা, খুব চমৎকার এটা কালারের মধ্যে, ব্যাক পার্ট এবং হাতার পার্ট দেখেন সম্পূর্ণ কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক পার্টে কাজ থাকবে তাই না? হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে এবং ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ ওড়নায় খুব চমৎকার সিকোয়েন্স করা আছে এবং সুইস কটন কোয়ালিটি খুবই ভালো।
জি, সিকোয়েন্সের কাজ করা
এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, যেটা কাজ ছাড়াই সাতশো পঞ্চাশ টাকা সেল হয়, সেটা আমরা দিচ্ছি কাজ সহ অল ওভার সিকোয়েন্স দিয়ে।
সাত। আচ্ছা আচ্ছা, জি,
এটার মধ্যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু জি ফুল বডি এবং অল ওভার সিকোয়েন্স দিয়ে এই প্রাইসে দেওয়াটা অসম্ভব।
এই একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, এগুলো সব সিকোয়েন্সে কাজ করা, ফুল বডিতে কাজ।
তো আমরা কিন্তু লাভের কথা চিন্তা না করে একদম দিয়ে দিচ্ছি এগুলো এই প্রাইসে সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
আড়াই গজের সেলোয়ারের কাপড়, সম্পূর্ণ চমৎকার সিকোয়েন্স করা, ঠিক আছে,
এই দেখেন একদম ফুল অন্য সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
জি, এখন আরো একটা ডিজাইন দেখাবো এটার মধ্যে।
আরেকটা ডিজাইন দেখেন, দেখেন এইটার ভিতরে, ওয়াও, এই ডিজাইনটা চমৎকার ডিজাইন তো ভাই,
জি, ইউনিক এবং চমৎকার সব ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবে।
দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
জি জি, মাত্র সাতশো পঞ্চাশ, অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
দেখেন সাতশো পঞ্চাশ, অল ওভার সিকোয়েন্স কাজ করা, ফুল বডি দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজ করা, দেখছেন?
জি, আরি কাজ, হ্যাঁ জি, খুবই।
আরি আরি কিন্তু অনেক মোটা, দেখছেন? স্ট্যান্ডার্ড।
এগুলো আমাদের দেখানোর আগে শেষ, আজকে দেখাইতে পারতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওড়নাটা সম্পূর্ণ ওড়না সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন নামাজি ওনা একদম, দেখছেন? ফুল বডিতে কাজ আর কাজ, চমৎকার কিন্তু কালেকশন, ঠিক আছে? এগুলো দাম দিচ্ছে মাত্র, এগুলো কি এভাবে অনেক পরিকল্পনা থাকবে না?
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে বিবেক আরি, আরি কাজ করা থাকবে এটাতে।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বিবেক আরি ডিজিটাল।
জি,
তো এটার মধ্যে একটা খুলে দেখাই, যারা বিবেকের প্রোডাক্ট চান, বিবেকের যে ডিজাইনগুলা, এটা খুবই ইউনিক হয় এবং খুব চমৎকার হয়।
এবং ক্যাটালগ সহ থাকবে, আপনার বিক্রি হতে সুবিধা হবে।
যে সম্পূর্ণ পলি ক্যাটালগ করা থাকবে। এইগুলো আমাদের রেগুলার সেল হয়, বারবার আমাদের করতে হয়, বারবার শেষ হয়, কিন্তু এগুলো আমাদের ইউনিক প্রোডাক্ট। আলপনা থ্রি পিসে পাবেন। বিবেক আরি ডিজিটাল, ফ্রন্ট পার্ট আরি করা থাকবে চমৎকারভাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্যাক পার্ট এবং হাতার পার্টটা প্লেন ডিজিটাল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, প্লেন ডিজিটাল ব্যাক পার্ট এবং হাতার পার্ট।
এই যে ব্যাকপার্টটা আমার হাতার কাপড়টা এই দেওয়া আছে, ঠিক আছে?
জি, শুধু ফ্রন্ট পার্টটা আরি কাজ করা থাকবে।
এটা ফ্রন্ট সাইডটা হারি আরি কাজ থাকবে। এই দেখেন আরি কাজগুলো, ঠিক আছে? এই যে আরি কাজ।
জি, এটা মাত্র দিচ্ছি আটশো টাকায়, আটশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এটার দাম দিচ্ছে কত ভাই? আটশো টাকা। আচ্ছা আচ্ছা
ওড়নাটাও, ওড়নাটাও কিন্তু আরি কাজ করা থাকবে, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে,
আচ্ছা আচ্ছা, তো অন্যায় আড়াই কাজ করা থাকবে, ঠিক আছে? দাম হয়েছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে এগুলো কিন্তু আমরা আরো পঞ্চাশ টাকা বেশিতে সেল করছি, এবং এই আজকে কিন্তু এই শোরুমের জন্য এটা আটশো করে দেওয়া, ঠিক আছে। এটা আমাদের অন্য কোনো শোরুমে না, শুধু এই শোরুমে পাবে, নতুন শোরুম যেহেতু সেজন্য।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
তিনটা ডিজাইন, বারোটা কালার।
এইটা নেবেন তখন বলবেন যে এইটাতে কালারগুলো দেখান, বাইরে দেখাই দেবে, ঠিক আছে?
জি জি, দেখাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন luxury cotton Malhar.
Luxury cotton Malhar, হ্যাঁ, ও ফুটে আছে কালার, জি
জি দেখেন, এটাও আমাদের একটা বিখ্যাত প্রোডাক্ট, তো এই নামেই চলে যায়, শুধু লাক্সারি কটন মালহার আলপনা থ্রি পিসে বললেই হবে। ব্যাকপার্টটা খুবই চমৎকার।
চমৎকার। এর দাম দিচ্ছে মাত্র
এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকায়।
এটা আটশো পঞ্চাশ টাকা সেল করি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
একশো টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, এবং এটার সেলোয়ারের কাপড় একদম আড়াই গজের, হ্যাঁ, মদিনা পবলিনের।
আচ্ছা আচ্ছা,
তো এটার ওড়নাটাও দেখাই দেই, একদম বড় সড়ো, একদম সফট।
বিশাল বড় একদম নামাজি অন্য একদম
জি, একদম মোমের মতো ধরলে, একদম মোম মোমের মতো সফট ফেব্রিক্স, একদম হাই কোয়ালিটি।
সফট ফেব্রিক্স একদম। এখানে এখানে কোয়ালিটি সুপার quality, ঠিক আছে?
এটা আটশো পঞ্চাশ আমরা সেল করি, ওইটা কিন্তু সাতশো পঞ্চাশে দিচ্ছি।
একশো টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ জি, এগুলো আপনি অন্যান্য জায়গায় আপনি খোঁজ নিলে বুঝতে পারবেন যে এগুলো প্রাইস যে আসলে কত, কিন্তু আমরা কিন্তু যেহেতু আমাদের নিজেদের মাল আমরা চাইলেই কমাতে পারি, হ্যাঁ, তো ওইটা আমরা কমাই দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশে।
প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন, হ্যাঁ, দেখার মতো। আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি এবং ফ্রি সাইজ, যত বড় মোটা লম্বা সবাই খাটবে।
জি, দেখেন ব্যাক পার্টটা খুব চমৎকার এগুলো, এবং আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বিশাল নামাজি ওড়না।
ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা, সালোয়ার কাপড়টা বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?